ও বল্টু, বল্টু, দৌড়াদৌড়ি করে এখন একবারে নিলিবিলি হয়ে গেছো, হ্যাঁ? ওর দৌড় ঝাঁপ, এখন এখন হাঁপিয়ে উঠেছো বল্টু। বল্টু মিয়া, বল্টু মিয়া, দৌড়ঝাঁপ করে হাঁপিয়ে উঠেছ, হুম? এখন নিলিবিলি হয়ে গেছে বলটা। ও বলটা, কালটার খবর কি? কালটা, ও কালটা, বলটা তো নিলিবিলি হয়ে গেছে, কালটার কি অবস্থা? হুম? ও কালটু, কালটু রে, ও কালটুস, কালটুস, দুই পুতি। বল্টু আজকে অনেক দৌড়ঝাঁপ করছে, দৌড়ঝাঁপ করে ও এখন নিলিবিলি হয়ে গেছে। আর কালটু খাচ্ছে তো খাচ্ছেই। হুম। কালটু, কালটু রে, ও কালটুস, গুলটুস, গুলটুস আর কালটুস, ও কালটুস, কালটুস, খুব তো ফালালি দুপুরবেলা, এখন সে ফাল গেল কই? হুম? কালটু দুই দিন ফালাইছিল, এখন নিলিবিলি হয়ে গেছে। আর বল্টুর আজকে ফাল দেখে কে? হ্যাঁ বল্টু, এখন ফালাইস না কেন? বল্টু, এখন ফালাইতেছস না কে? হ্যাঁ কালটু মিয়া, ও কালটু মিয়া, কালটু মিয়া খড়গুলোরে নিচেই ফেলে আবার নিচের থেকে খাচ্ছে। কি অবস্থা! উপর থেকে নিচেই ফেলে আবার নিচের থেকে খাচ্ছে। এ হলো কালটু বল্টুর কাজ।
ও বল্টু, বল্টু মিয়া, এই বল্টু মিয়া, বল্টু মিয়া, এই বল্টু, বল্টু, বল্টু রে, ও বল্টুস, বল্টুস, হ্যাঁ, তাহলে আগাই দিচ্ছে, আগাই দিচ্ছে। টাটা বলে দাও, টাটা।